Hello and welcome to Dr. Pobitro's World. আজকে আমাদের চেম্বারে আসছেন একজন বিড়ালের পেশেন্ট। তো ওর নাম কি?
দাঁড়াও। বিলু।
মিলু। আচ্ছা, মিলু গতদিন আসছিল, ওর কি সমস্যা ছিল গতদিন?
বলো।
গতদিন ও খুব দুর্বল ছিল, হাঁটাচলা করতে পারতো না, কিছু খাইতো না, খাওয়া দাওয়া বন্ধ করে দিছিল।
হ্যাঁ, পাতলা পায়খানা ছিল।
আর
বলো।
পেটটা একটু খারাপ ছিল, মানে অনেক দুর্বল হয়ে গেছিল, কিছু বলতে পারলো না, মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছিল। তারপর নিয়ে আসলাম এই জায়গায়।
ডাক্তার কাছে বলো।
আচ্ছা আচ্ছা, তো নিয়ে আসার পরে আসলে যে চিকিৎসাটা পাইছেন গতকাল, তো আজকে তো অনেকটা ইমপ্রুভ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আজকে অনেক ই করছে, হাঁটাচলা করছে, বাচ্চাদের খাওয়াইছে, নিয়ে ঘুরছে, অনেক খাওয়া দাওয়া মানে রুচি বেড়ে গেছে হঠাৎ করে।
আচ্ছা, কালকে রুচির ওষুধও দিছিলাম, হ্যাঁ।
অনেক হ্যাঁ, অনেকগুলা খাওয়া খাইছে রাতে রাতে।
আচ্ছা, তো আপনারা কি স্যাটিসফাইড মানে আমাদের সার্ভিসটা পেয়ে?
হ্যাঁ
অবশ্যই অনেক ভালো।
তো ডাক্তার পবিত্র ওয়ার্ল্ডে আপনারা যে আসছেন, এটা মানে কিভাবে জানলেন যে এখানে চিকিৎসা দেওয়া হয়?
আমার একজন ভাই বলছিল যে এখানে চিকিৎসা অনেক ভালো, এর জন্য এখানে আসছি। আয়সা আমার বিড়াল আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো।
Thank you. Doctor Pobitro's World, অর্থাৎ আমার যে সার্ভিসটা আপনারা পেলেন, এটা পেয়ে আপনারা সন্তুষ্ট। তো আপনারা অন্যদেরকে কি কিছু মেসেজ দিতে চান যারা বিড়াল পালে তাদের?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনাদের বিড়াল যদি কোনো কারণে যদি অসুস্থ হয়ে পড়ে বা দুর্বল দেখেন, তাহলে অবশ্যই এখানে নিয়ে আসবেন, এখানে চিকিৎসা অনেক ভালো। আমি এটা প্রমাণ পাইছি, কারণ গতকাল আমার বিড়াল অনেক অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো, অনেক খাইতেছে, ঘুরতেছে ফিরতেছে, অনেক ভালো।
Thank you আপনাদের। আপনারা অবশ্যই আবারও যে কোনো সমস্যায় অবশ্যই আমাদেরকে পাশে পাবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।